দাওয়া মিলিয়ে গিয়েছে খেজুরের রস আর নলেন গুড়ের গন্ধ। শুকনো পাতারা উড়ে ভেসে যায় নিস্পন্দ। শুধু থোকা থোকা সজনির ফুলে ডালগুলো আছে ঢেকে।
বসবে? কই বন্ধ।
গুনগুন করে মৌমাছি আসে কে বা জানে কোত্থেকে। প্রজাপতিদের পাখায় পাখায় কে যেন মনের ভুলে অকৃপণ হাতে ঢেলে দিয়ে গেছে বালতিতে রং গুলে। দূরে, বহু দূরে, খোয়াই পেরিয়ে লাল কাপড়ের দেশে, যেখানে আকাশ তাল খেজুরের মাঠের প্রান্তে মেশে, শিমুল পলাশ গাছেরা যেখানে জ্বেলেছে ফুলের আগুন, সেইখানে আজ ডালে ডালে বনে পাতায় লেগেছে ফাগুন। আম্রকুঞ্জে হিল্লোল জাগে, দুলে ওঠে মঞ্জুরি, কৃষ্ণচূড়ার পাপড়িতে ঝরা বকুলের জড়াজড়ি।
কোন দিকে, কোন দিকে?
কিংশুক বন গান গেয়ে ওঠে গান্ধারী ধৈবতে মাধবী।
কোমরে ব্যথা হয়ে যাবে তো চেয়ারে বসে।
পয়লা বৈশাখ মানেই খাওয়া দাওয়া জোরদার। তো খাওয়া দাওয়া বলতে আমরা আজকে দুপুরবেলা করে নিয়েছিলাম পয়লা বৈশাখের দিন দুপুরবেলার খাবার। দুপুরের লাঞ্চে ছিল আমাদের চিকেন চাপ আর মাটন বিরিয়ানি। তো।
আমাদের বাড়িতে সবারই প্রিয় বিরিয়ানি, সবারই ফেভারিট। তো বিরিয়ানি তার জন্য পয়লা বৈশাখের দিন করেছিলাম বিরিয়ানি, মটন বিরিয়ানি। তো মটন বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার একটু ঘুরতে বেরোবো। ওখানে এখানে বাড়ির পাশে আমাদের পৌরসভায় প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম দেখতে যাব।
সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে। শুভ্র সুন্দর।